ওরে বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে যায়, ফাইটে যায় বুকটা ফাইটে যায়, ফাইটে যায় বুকটা ফাইটে যায়। আমি কুদ্দুস বয়াতি, দুঃখের কথা কি বলবো ভাই, আমাদের শিল্পী মমতাজ বেগম আমাদের মা, আমাদের মার পার তলে আমরা বসে থাকি। মা খেতে দিলে খাই, না দিলে না খাই। মা যদি গান গায় তাহলে আমরাও গান গাই। আজকে মা জেলখানায়, আমরা কি করব? আমার মা আমাদেরকে শিক্ষা দিয়েছে যে তোমরা গান গাও, গান গেয়ে দেশকে তোমরা উন্নত করো। আমি কুদ্দুস বয়াতি, আমি গান গেয়েছি এই বিশটা বছর মাকে নিয়ে। তাহলে শুনুন, মার গান শুনুন। হাত পাখা হাত পাখা, ওরে বন্ধু যখন লইয়া আমার বাড়ির সামনে যায়, ফাইটে যায় বুকটা ছিঁড়ে যায়, ফাইটে যায় বুকটা ছিঁড়ে যায়। আমার আম্মা মমতাজ বেগমকে রিমান্ডে নিয়ে ডিম দিচ্ছে। আমার আম্মা এই সতেরোটা বছর দেশের কত উন্নত করেছে, দেশের মানুষের সেবা করেছে, ভালো ভালো মিষ্টি মিষ্টি কথা বলেছে। এখন আমার আম্মাকে জেলখানায় নিয়ে পচা রুটি আর পচা চাউলে ভাত খাওয়াচ্ছে। এই দুঃখ কোথায় রাখবো? বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে যায়, হয়তো যায় বুকটা চিরে যায়। আপনাদের কাছে অনুরোধ করছি, আমার মা মমতাজ বেগমকে আপনারা ছেড়ে দিন। আমার মা সতেরো বছর শুধু সেবা করেছে, মানুষের সেবা করতে করতে মানুষকে পুরো আকাশে উঠে দিয়েছে। আমার মাকে আপনারা ছেড়ে দিন এবং আম্মাকে বাঁচার তৌফিক দান করুন। মা না আসলে আমরা ভাত খাবো না, আমরা অনশনে নামবো, আমরা রাস্তায় অনশনে নামবো, আমরা আজকে ভাত খাওয়া বন্ধ করে দেবো, পানি খাওয়া বন্ধ করে দেবো। আমার মাকে যদি আপনারা না ছাড়েন আমরা মারা যাবো। আমার মা তোমার মা mumtaz mumtaz, আমার মা তোমার মা mumtaz mumtaz. দয়া করে আমার মাকে ছেড়ে দেন। আমি কুদ্দুস বয়াতি বলছি, আমার আর বাঁচার উপায় নাই।